এই মুহূর্তে যিনি লাইভে আছে তাকে রিকোয়েস্ট করছি, আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটাকে লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে আমার আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছ কিনা। ভিডিওটাকে লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে যিনি লাইভ আছে তাকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা। একটু কমেন্ট বক্সে জানাবে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা। কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি, একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে যারা লাইভে আছে আমার সঙ্গে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা।
এই মুহূর্তে যারা কমেন্ট এই লাইভে আছে আমার সঙ্গে, তাদেরকে রিকোয়েস্ট করছে একটু কমেন্ট বক্সে জানাবে আমার আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা ভাই, একটু কমেন্ট বক্সে জানাবে। যারা যারা লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছে একটু কমেন্ট বক্সে জানাবে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। আর ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটাকে লাইক করে দিন, সকলকে রিকোয়েস্ট করছে ভিডিওটাকে লাইক করে দিন। ধন্যবাদ, একজন আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ জানাই এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে। যিনি লাইভ করেছে তাকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। সকলকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে দাও, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে এবং আমার আওয়াজটা প্রপার আপনারা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে বলবে। ও হরে কৃষ্ণ বলুন সন্তরা। এই মুহূর্তে যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো। আর সকলকে রিকোয়েস্ট করছি আমার ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাবে এবং কে কোথা থেকে বলছো একটু কমেন্ট বক্সে জানাবে এবং কে কে আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। হ্যালো এমডি শফিক, হ্যালো শফিক ভাই কেমন আছেন? ধন্যবাদ, আপনি হাওড়া থেকে দেখছেন। কি আমারেন্দ্র দিয়ে ড্র সন্ত, ধন্যবাদ হাওড়া থেকে দেখার জন্য। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও সাবস্ক্রাইব না করে থাকলে। এই মুহূর্তে যারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাবে কে কোথা থেকে বলছো এবং কে বলছো। আর সকলকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে যারা যারা লাইভ আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমি হাওড়া থেকে বলছি, বলুন আপনি কেমন আছেন, ভালো আছেন তো? শফি ভাই কেমন আছেন বলুন, শান্তরা ভাই কেমন আছে বলুন। এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে।
আর সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভ আছে একটু কমেন্ট বক্সে জানাবে। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটাকে সবাইকে সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে এবং আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছেন নাকি একটু কমেন্ট বক্সে বলবে। এই মুহূর্তে যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। এই মুহূর্তে যারা যারা লাইভে আছো সবকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং আমার আওয়াজটা সঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। আমার আওয়াজটা সঠিকভাবে আপনারা শুনতে পাচ্ছেন নাকি একটু কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওটাকে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে এবং ফেসবুকে একটু শেয়ার করে দেবে। হ্যাঁ, সকলকে ধন্যবাদ জানাই আমার সঙ্গে লাইভে যুক্ত হওয়ার জন্য। একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে বলছো।
এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে ভাই, এবং আমার আওয়াজটা প্রপার শুনতে পাচ্ছ কিনা একটু বলবে। যিনি আমার ভিডিওটাকে লাইক করলো তাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা জানাই। এবং আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। আর সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে একটু লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দুজন কিন্তু এই মুহূর্তে লাইভ আছে, দুজনকে রিকোয়েস্ট করছি ভাই আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও আর একটু কমেন্ট করে জানাও কী কোথা থেকে বলছো।
টাটা গোল্ড আর লাল কার্ড তো লাল কার্ড দিতে হবে, ছুটি মুড়ি আর বাবা
এই মুহূর্তে যারা লাইভে আছে একটু রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে দাও এবং আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাও।
তারপরে রাখতে শনিবার আটা ময়দা নেবো। হ্যাঁ, আর তিন টাকা দুটো, তিন টাকা লাল কাপ একসাথে দিতে পারবে। এইটাই তো প্রবলেম।
ভাই ভিডিওটাকে লাইক করে নাও। আর আপনি কে বলছেন এবং কোথা থেকে বলছেন একটু কমেন্ট বক্সে জানাও। ভাই সবার প্রথম ভিডিওটাকে লাইক করো না, আর আপনি কে বলছেন এবং কোথা থেকে বলছেন কমেন্ট বক্সে জানাও।
অনেক কিছু খরচ নেই। আটা ময়দাটা খালি শনিবার শনিবার বিক্রি বিকালে আসে। হ্যাঁ, আধ ঘন্টা চল্লিশ মিনিট।